জবা ফুল খুবই সাধারণ একটি ফুল, তা সত্ত্বেও জবা ফুলের সৌন্দর্য মুগ্ধ হয় না এমন মানুষ খুঁজে পাওয়া যায় না। তো আজকে আমি জবা ফুলের সেলাই টিউটোরিয়াল শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. প্রথমেই আমি জবা ফুলটাকে কাপড়ের মধ্যে এঁকে নিচ্ছি। তো এখানে আমি জবা ফুলটাকে একটি আর্ট পেপারে এঁকে নিয়েছি। তারপরে জবা ফুলটাকে কাপড়ের নিচে রেখে খুব সুন্দরভাবে ড্র করে নিচ্ছি। এই ট্রিক্সটা ফলো করে আপনার যে কোনো আর্ট খুব সুন্দরভাবে করে নিতে পারবেন আর একই রকমভাবে যে কোনো ডিজাইন ইজিলি এঁকে নিতে পারবেন। একটা পাতাতে জবা ফুল দেখতে বেশি একটা ভালো লাগছিল না, তার জন্য আমি আর একটা পাতাও একই রকমভাবে এঁকে নিয়েছি। তো সেলাই শুরুতে প্রথমে আমি জবা ফুলের ডালের কাজটা করে নিচ্ছি। এখানে আমি স্টেম দিয়ে ডালটাকে করে নিচ্ছি, ডাবল করে সুতা নিয়ে তারপরে সুতাটাকে এভাবে চারতার করে নিয়েছি। এরপর দুইটা স্টেম স্টিচের মাঝ থেকে সুতাটাকে বের করে নিয়ে এভাবে সেলাই করে নিলাম। আসলে সেলাইয়ের কাজটা আমি আমার নিজের পছন্দ অনুযায়ী যখন যেরকম প্রয়োজন হয় সেরকম অনুযায়ী সেলাইটা করে নিয়ে থাকি। তো এখানে আমি ফিশবোন স্টিচ দিয়ে পাতাটা সেলাই করে নিচ্ছি। এছাড়া আপনারা চাইলে শাটিন স্টিচ দিয়ে একই রকমভাবে সেলাইটা করে নিতে পারবেন, তাতেও দেখতে বেশ ভালোই লাগবে। তাছাড়া যে কেউ চাইলে কাশ্মীরি সেলাই বা ভরা সেলাই দিয়ে ওই কাজটা একই রকমভাবে করে নিতে পারবেন। প্রকৃতপক্ষে সেলাইয়ের ক্ষেত্রে কোথায় কোন ধরনের সেলাই দিতে হবে এটা সম্পূর্ণ আপনার নিজের উপর নির্ভর করবে। আপনি কিভাবে ডিজাইনটা ফুটিয়ে তুলতে চান সেই অনুযায়ী যে কোনো সেলাই দিয়েই কাজটা কমপ্লিট করে নিতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন কিভাবে আমি সম্পূর্ণ জবা ফুলের সেলাই কাজটা করে নিচ্ছি। আজকের এই কাজটা খুবই সুন্দর এবং ট্রেন্ডিং একটি সেলাই। এই ধরনের সেলাই দিয়ে আপনারা চাইলে একটি বেডশিট কমপ্লিট করতে পারেন, কুশন কভারে দিতে পারেন, টেবিল ক্লথ, রানার সেট, যে কোনো কিছুতে খুব সুন্দরভাবে ফুটিয়ে নিতে পারেন। এছাড়া আমাদের যে কামিজগুলো আছে, কামিজগুলো বা বেবিদের ফ্রকেও এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে ইউনিক একটি ড্রেস কমপ্লিট করে নেওয়া যায়। তো একটা পাতা কমপ্লিট হয়ে গেলে একই রকম সেলাই দিয়ে আমি অপর পাতাটাও কমপ্লিট করে নিচ্ছি। আর জবা ফুলের পাতাগুলো সাধারণত একটু বড় সাইজেরই হয়ে থাকে, যার জন্য এই সেলাইটাও একটু বড় বড় করে দিতে হবে। এই ফিশবোন স্টিচটা দেওয়ার কারণে পাতার মাঝখানে একটি কিনারা বা খাঁজের মতো তৈরি হয়েছে, যেটার কারণে পাতাটা দেখতে একটু বেশি সুন্দর আর সত্যিকারের পাতা বলেই মনে হচ্ছে। তো দেখতে থাকুন কিভাবে আমি পাতাটা সেলাই করে নিচ্ছি। এখন পাতা দুটো পুরোপুরি কমপ্লিট হওয়ার পর পাতার মাঝখানে আমি শিরার মতো দিয়ে নেব। এর জন্য আমি একটি টিয়া কালারের সুতাকে ডাবল করে চারতার করে নিয়ে শিরার মতো সেলাই করে দিচ্ছি, তাহলে দেখতে অনেকটা সত্যিকারের পাতার মতোই মনে হবে। যে কোনো পাতা সেলাইয়ের ক্ষেত্রে এরকম কিছু শিরা বা ডিটেলস যোগ করলে সেই পাতাটা দেখতে অনেক বেশি রিয়েলিস্টিক মনে হয়। তো পাতা সেলাই শেষ হয়ে গেলে এখানে আমি পাপড়িটা সেলাই করে নিচ্ছি। এজন্য আমি লাল কালারের সুতা নিয়েছি। তো দুই তারের সুতায় ডাবল করে চার তার করে নিয়ে একই রকমভাবে স্যাটিন স্টিচ দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে। আজকে যেহেতু আমি রক্তজবা সেলাই টিউটোরিয়াল শেয়ার করছি, এর জন্য লাল কালারের সুতা দিয়ে কাজটা করেছি। আপনারা যদি গোলাপি জবা ফুল তৈরি করতে চান সেক্ষেত্রে আপনারা গোলাপি সুতা ব্যবহার করতে পারেন, আর সাদা গোলাপ ফুল চাইলে সাদা সুতা ব্যবহার করবেন। আজকে আমি এই সেলাইটা করার জন্য লাচি সুতা ব্যবহার করেছি। আপনারা চাইলে ডিএমসি সুতা বা রেশমি সুতা, অন্য যে কোনো সুতা দিয়ে এই কাজটা করে নিতে পারবেন। এমনকি উলের সুতা দিয়েও কিন্তু এই জবা ফুলটা তৈরি করে নেওয়া যাবে।
এক কথায় আপনার হাতের কাছে যে সুতাটাই থাকুক না কেন সেই সুতা দিয়ে এই জবা ফুলটা তৈরি করে নিতে পারবেন। এমনকি গুটি সুতা যেগুলো দোকানে পাঁচ টাকা দরে বিক্রি হয় সেগুলো দিয়ে এই জবা ফুলটা তৈরি করে নিতে পারবেন। আর জামাই দেওয়ার ক্ষেত্রে গুটি সুতা ব্যবহার করাই বেশি ভালো, তো সেক্ষেত্রে আপনারা গুটি সুতা দিয়ে এই কাজটি করে নিতে পারেন। জবা ফুলের একটু ভরাট লুক আনার জন্য এখানে আমি চার তার সুতা ব্যবহার করেছি। আপনারা চাইলে দুই তার সুতা ব্যবহার করে জবা ফুলটা সেলাই করে নিতে পারেন। সেলাইয়ের ক্ষেত্রে কেমন ডিজাইন চান আপনি তার উপর নির্ভর করে আপনাকে সুতা নিতে হবে, কালার চুজ করতে হবে, সবটাই কিন্তু আপনার ইচ্ছার উপরেই ডিপেন্ড করবে। তো এইভাবে আমি ভরাট সেলাই দিয়ে জবা ফুলটাকে সেলাই করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন জবা ফুলের মধ্যে একটি ফ্লাপি ভাব চলে এসেছে। তো এভাবে আপনারা সেলাইটা করে নেবেন আপনাদের পছন্দ অনুযায়ী। আপনারা ফ্লাপি ভাব চাইলে এভাবে ভরাট সেলাই করে নিতে পারেন, তাহলে কিন্তু কিছুটা ফ্লাপি ভাব চলে আসবে। এবার জবা ফুলের মাঝখানে আমি একটু তিনটা ফ্রেঞ্চ not stitch দিয়ে নিলাম, যাতে জবা ফুলটাকে মাঝখানটায় একটু খাঁজ মনে হয়। তো এখন জবা ফুলের পাপড়ি সেলাই করার কাজটা শেষ হয়ে গেছে। এখন আমি জবা ফুলের যে কেশরটা থাকে সেটার সেলাই করে নিব। জবা ফুলে সাধারণত দুই ধরনের কেশর থাকে, গর্ভকেশর আর পুংকেশর। তো এর জন্য আমি হালকা মিষ্টি গোলাপি কালারের একটি সুতাকে দুই তার করে ফোল্ড করে চার তার করে নিয়েছি। তো এখন আমি ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী এটাকে স্টিচ করে নিচ্ছি। আপনারা খুব সুন্দরভাবে খেয়াল করুন কিভাবে আমি স্টিচটা করে নিচ্ছি। তো এভাবে স্টিচ করে নিলে এই পুংকেশরগুলো খুব ভালোভাবে অ্যাটাচ হয়ে যাবে। এখন কেশরের মধ্যে যে পরাগ রেণুগুলো থাকে সেগুলো দেওয়ার জন্য এরকম ছোট করে আমি একটা সুতা নিয়ে সেলাই করে দিচ্ছি। তো দেখতে থাকুন কিভাবে সেলাইটা করছি। তো এক্ষেত্রেও আমি মিষ্টি গোলাপি সুতাটাকেই ব্যবহার করেছি। একটা সুতা নিয়ে এভাবে এই পরাগরেণুটা দিয়ে নিচ্ছি। আর পরাগরেণুর মাথায় যে হলুদ কালারের রেণুগুলো থাকে, তো এই রেণুগুলোর জন্য এখানে আমি ফ্রেঞ্চ not সেলাই দিয়ে দিচ্ছি, হলুদ কালারের সুতা ব্যবহার করেছি। তো একই রকমভাবে এখানে আমি সবগুলো রেণুর মাথায় সুন্দর করে হলুদ কালারের সুতা দিয়ে ফ্রেঞ্চ not সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অনেকটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। আমার কাছে তো বেশ ভালোই লাগছে, আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো পুরোটা আমি এভাবে সেলাই করে নেওয়ার পর এখানে আমি কফি টোন কালারের সুতা এক তার নিয়েছি। আর পরাগরেণুর মাথায় এইগুলো একটু কালো টাইপের হয়, তো এর জন্য আমি কফি কালারের সুতাটাকে ব্যবহার করে এখানেও একটা সেলাই দিয়ে নিচ্ছি। জাস্ট কিছুটা গেট সেলাইয়ের মতো দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন জবা ফুলটা কতটা সুন্দর হয়েছে দেখতে। ট্রাস্ট মি, আমার এই ফুলটা রিয়েলি দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। তো রিয়েলি একটি জবা ফুল নিয়ে আমি তার সাথে কম্প্যারিজন করে দেখলাম যে এখানে বৃন্তটা দেওয়ার জন্য আমার এখানে টিয়া কালারের সুতাটা ব্যবহার করাই ভালো। তো এই জন্য আমি টিয়া কালারের সুতাটাকে ডাবল করে চার তার করে নিয়েছি। এখন এভাবে আমি বোটাটা দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি টিয়া কালারের সুতা না থাকে তাহলে যে কোনো সবুজ কালারের সুতা দিয়েও কাজটা করে নিতে পারবেন। তো এই বোটার কাজটা হয়ে গেলে জবা ফুলটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমার জবা ফুলের সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।